চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
24শে এপ্রিল তারিখে বিশ্ব ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে কিছু উল্লেখযোগ্য ঘটনা দেওয়া হল। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। ১. 1800 মার্কিন কংগ্রেস ওয়াশিংটন DC-তে প্রথমবারের মতো অধিবেশন করে। ২. 1915 অটোমান সাম্রাজ্যে আর্মেনীয় গণহত্যা শুরু হয়, যা ইতিহাসে একটি বড় মানবিক বিপর্যয় হিসেবে পরিচিত। ৩. 1953 ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল নাইটহুড লাভ করেন। ৪. 1990 চীনে ডংফেং 3 নামের ব্যালিস্টিক মিসাইল পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়। ৫. 1993 ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত বিখ্যাত অভিনেত্রী মার্গারেট থ্যাচার হাউস অফ লর্ডসে প্রথম ভাষণ দেন প্রধানমন্ত্রী পদ ছাড়ার পর। উল্লেখযোগ্য জন্ম। 1942 বারব্রা স্ট্রেইস্যান্ড, মার্কিন গায়িকা, অভিনেত্রী ও চলচ্চিত্র নির্মাতা। 1934 শির্লি ম্যাকলেন, মার্কিন অভিনেত্রী ও লেখিকা। উল্লেখযোগ্য মৃত্যু। 1731 ড্যানিয়েল ডিফো, রবিনসন ক্রুসো উপন্যাসের প্রখ্যাত ইংরেজ লেখক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।